আমার আসলে এটা একেবারেই শখের বশে করা। আমার ক্রিয়েটিভিটি সবসময় খুবই পছন্দ ছিল। তো এই ক্রিয়েটিভিটি থেকেই আমি আমার সমসাময়িক মেয়েদের জন্যে বা আমার জেনারেশনে যারা আছেন তাদের জন্য আসলে আমি কিভাবে ফ্যাশনটাকে আমি ক্রিয়েটিভিটির সাথে ম্যাচ করে একটা সুন্দর একটা আউটফিটের মাধ্যমে আমি সামনে নিয়ে আসতে পারতাম, এটার জন্য আসলে গয়না বাক্সের যাত্রা শুরু যদি আমি বলি। আরও যদি স্পেসিফিক করি, আমার মানে সবার আগে যাত্রা শুরু হচ্ছে জুয়েলারি আইটেম থেকে, সেখান থেকেই ড্রেস, ড্রেস থেকে শাড়ি এবং শাড়ি থেকে এখন যে জায়গায় আছি। আমি বলবো যে আমি খুবই লাকি যে আমি bangladesh এর দুটো স্বনামধন্য টেলকো কোম্পানি, সেটা হচ্ছে বাংলালিংক এবং গ্রামীণ ফোন, দুটো জায়গায় আমি কাজ করার সুযোগ পেয়েছি এবং মোটামুটি একটা বেশ লম্বা সময় ধরে। এবং আজকে আমি যখন নারী উদ্যোক্তা হয়েছি, আমার কাছে মনে হয় আমার সেই যে কর্পোরেট সেক্টরের যে জবের যে অভিজ্ঞতা, সেটা আমার আজকে এই জায়গায় আমাকে আনতে অনেক বড় হেল্প করেছে। কারণ ওখান থেকে আমি যা শিখেছি ওই এক্সপিরিয়েন্সটা আমার এখনকার কি বলবো প্র্যাকটিক্যাল লাইফে এত বেশি ডে টু ডে লাইফে আমি ইউজ করতে পারি। সো আমার কাছে মনে হয়েছে যে ওটা আমার জন্য খুবই প্লাস পয়েন্ট ছিল যে আমি এরকম একটা সেক্টর থেকে এসে আমি নিজের জন্য কিছু করার সাহস করেছি। এটা আসলে আমার পথটাকে আমি বলবো যে আর একটু স্মুথ করেছে। সত্যি কথা বলতে অফার পাইনি তা না, অফার অনেক সময় এসেছে, বাট আমার মনে হয় যে আমি হয়তো সেই জায়গাতেই ভালো করি যেই জায়গায় আমার এক্সপিরিয়েন্স আছে। যেহেতু আমার আসলে কমার্শিয়াল এরকম অভিনয় বা কোনো কিছুর সাথে কখনো এক্সপিরিয়েন্স ছিল না, আমি আসলে কনফিডেন্ট না। বাট কখনো যদি আমার বায়োগ্রাফি নিয়ে কোনো কিছু করা হয় যেটা হয়তো আমার সাথে আরও দশজন ওমেনকে আরও ইন্সপায়ার করবে, সেক্ষেত্রে হ্যাঁ মানে ভাবা যেতে পারে, আমি আমি মনে করি।